যা বলবো জামানাতের সাথে বলবো, মুফতি আজমের বাড়ির ছেলে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ ভি নেই তো থোড়া থোড়া। মুহাদ্দিসিনরা উম্মির ব্যাখ্যা করেছে, ইবনে হাজার আসকালানি, জালালউদ্দিন সুয়ুতি হুজুর সবাই ব্যাখ্যা করে এটা বুঝিয়েছেন নবী পড়তেন না, লিখতেন না। যদি কেউ বলেন, কারো ব্যাখ্যা যদি বার হয়ও যে নবী বাংলাতে সে লিখবে, লা ইয়াকতুবু ওয়া লা ইয়াকরাউ, এই শব্দ আছে, বাংলাতে হয়তো কেউ নিরক্ষর লিখে ফেলেছে, হয়তো বর্ণমালা জ্ঞান ছিল না লিখে ফেলেছে। আলেমদের ব্যাখ্যাটা যেহেতু মানে ক্লিয়ার, নবী হরফের জ্ঞান ছিল কি ছিল না, ছিল না, নবী হরফের জ্ঞান ছিল কি ছিল না, ডাইরেক্ট আল্লাহ বলেন নবীও বলেন, ডাইরেক্ট কোন হাদিসে নেই। তাহলে ওলামাদের ব্যাখ্যা থেকে বিভিন্ন রকম সাব্যস্ত হচ্ছে। তো ওই ব্যাখ্যার থেকে জয়ীফ হাদিসের হুকুমটা কি আফজাল হবে কি হবে না, এটা আমার প্রশ্ন, আমি জানতে চাই। এখানে একটা নুক্তা বলি, আল্লাহ কেন বললেন আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, আমল বরবাদ করে দেব, নবীর সাথে বিয়াদবি করলে বুঝতে দেব না। কেন? যে আল্লাহ পাপ করা সত্ত্বেও কিয়ামতের দিনে সব জেনেও আল্লাহ মোহলাত দেন, তুই কেন করেছিস বল। হাতের কুদরতি জবান হবে, হাত দিয়ে কি পাপ করেছে, কাকে অন্যায় ভাবে মেরেছেন, কার জমি হেইয়া বলে কোপ মেরে, কোদালের কোপ মেরে আত্মসাৎ করেছেন, অন্যায় ভাবে কোন ভাইয়ের কলার ধরেছেন, ছোট ভাই দুর্বল কলার ধরেছেন, আপনার মনোবল জনবল আছে বলে আপনি বল প্রয়োগ করেছেন, অন্যায়ভাবে করেছেন কি করেন নাই, আপনার রাতের অন্ধকারে উঠে উঠে আপনি কোথায় কোথায় গেছেন, পায়ের জুবান হবে, হাতের জুবান হবে, বলে দেবে। আল্লাহ সব জানেন, ফেরেশতা লিখে রেখেছে। যদি ফেরেশতা নাও লেখে তবু আল্লাহ আমাদের পাপ পুণ্য জানেন কি জানেন না, নেক বাদি জানেন কি জানেন না, জানে। তবু আল্লাহর সিস্টেম। তো আল্লাহ জিজ্ঞাসা করবেন, আল্লাহ বলেন বান্দা তুই বল রে, মোহলাত দিচ্ছি, কেন করেছিলিস, কেন মানুষের উপরে জুলুম করেছিলিস, বল, আমি জানতে চাই। যে আল্লাহ মোহলাত দেন সেই আল্লাহই বলছেন নবীর সাথে বিয়াদবি করলে সুর হবে না। আনতাহবাতা আমালুকুম আনতুম লা তাশউরুন, আমল বরবাদ করে দেব, বুঝতে দেব না। আল্লাহ গো কেন বুঝতে দেবে না? আমার সাথে করলে বুঝতে দিতাম, আমার হাবিবের সাথে করেছিস বুঝতে দেব না। জোরে বলবেন না সুবহান। কবরে ঢোকাবে আল্লাহ। কটা প্রশ্ন হবে? যা বলবো জামানাতের সাথে বলবো, মুফতি আজমের বাড়ির ছেলে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ ভি নেই তো থোড়া থোড়া। অল্প সময় অনেক কথা বলতে হচ্ছে, তাই একটু তাড়াতাড়ি বলছি। সব একটা একটা করে বিশ্লেষণ করে বলা সম্ভব যদি পাঁচ ঘন্টা সময় পাওয়া যায়। তো ভাই আমার, কবরে কটা প্রশ্ন হবে? তিনটে মশহুর মারুফ প্রশ্ন। মান রাব্বুকা, তোর রবকে? কথা বলে। যদি উত্তর দিতে না পারেন আযাব হবে? হ্যাঁ না, জোরে বলে, হবে? হবে। যদি আল্লাহ, কিন্তু হওয়ার কথা ছিল তো আল্লাহ তুমি চেনো না, আবার দ্বিতীয় অপশন কি? ওমা দীনুকা কেন আসবে? আল্লাহ চিনে যা, বেরিয়ে জাহান্নামে চলে যা, আল্লাহ চিনিস না। ওমা দীনুকা, তোর দিন কি? আল্লাহ অপশন দিলেন, ওটা জানতে চাইলেন কেন? আপনি বাইবেল খুলুন, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট খুলুন, সমস্ত ধর্মগুরুদের, সমস্ত ধর্মের ধর্মগুরুদের মানে ধর্মীয় পুস্তক, মানে সমস্ত ধর্মের ধর্মীয় পুস্তকগুলো পুস্তকগুলো খুলুন, পেয়ে যাবে। সবাই বলেছে এক আল্লাহ। ক্যাপিটাল লেটারে জিওডি গড এক আল্লাহ, স্মল লেটারে জিওডি গড অনেক আছে, শরীকলা, যেমন সরস্বতী, লক্ষ্মী, যেমন ডিপার্টমেন্টাল, এনারা এক আল্লাহ বিশ্বাস করে সমস্ত ধর্মের মানুষ। আল্লাহ জানতে চাইবেন এই কোন কোম্পানি, হিন্দু কোম্পানি, খ্রিস্টান কোম্পানি না মুসলিম কোম্পানি? আগে কোম্পানি চেক হচ্ছে, মান রাব্বুকা, তোর রবকে, সবাই বললো আল্লাহ এক। তারপর আবার চেক হচ্ছে, আচ্ছা কোন দিন, অমা দিন, কে বলে দিনে মুসা দিনে ঈসা। তো আপনি ধরুন উত্তর দিয়ে দিলেন আমি আমি মুসলমান, উত্তর আপনি দিয়ে দিয়েছেন। আর কোন প্রশ্ন থাকার প্রয়োজন থাকতে পারে? যে মুসলমান হবে নবীকে মানবে কি মানবে না? আপনি যখন বলছেন আমি মুসলিম, তাহলে আপনি নবী মানেন, নবীর উপর ঈমান এনেছেন, নবীর আদব মানেন, তাই তো আল্লাহ মানেন। তারপরে তৃতীয় প্রশ্নটা কেন আছে আমাকে বুঝিয়ে দেন। ওই সমস্ত আলেমদের জন্য, মোল্লা মৌলবীদের জন্য, আর কিসের জন্য বলছি কেন তৃতীয় প্রশ্নটা আছে? নবীকে দেখিয়ে বলা হবে মা কুনতা তাকুল ফি হাযা রাজুলি। নিয়ে আসেন, আমার একটু দেরি হলো অসুবিধা নেই, আস্তে আস্তে শুরু করেন। মাশাআল্লাহ। নবীকে দেখিয়ে বলা হবে মান হাযার রাজুল, ফটো নয়, ফটো ফটো এখন নতুন ব্যাখ্যা হচ্ছে ফটো।
ফটো টোটো নয়, আলেম ভাইরা বসে রয়েছেন। মা কুনতা তাক মান হাযার রাজুল, এই লোকটিকে, এই ছবিটা কে আছে না এই লোকটিকে? মা কুনতা তাকুল ফি হাযার রাজুলি লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে দেখিয়ে বলা হবে এনার ব্যাপারে তুমি কি বলতে, ক্যা কহতা থা মা কুনতা তাকুল, দুনিয়াতে কি বলতে? নামাজ পড়েছো, রোজা রেখেছো, বলছো মুসলমান, মসজিদ করেছো, মাদ্রাসা করেছো, মক্তব করেছো, মুহাদ্দিস হয়েছো, মুফাসসির হয়েছো, বড় আলেম হয়েছো, বহু সেবামূলক কাজ করেছো, বহু মাদ্রাসা মক্তব করেছো, বড় আলেম হয়েছো, তুমি মুসলমান। আল্লাহ বলছেন মুসলমান টেস্ট করব নবীকে নিয়ে, নবীকে দেখিয়ে টেস্ট করব এনার ব্যাপারে দুনিয়াতে কি বলতে। বলতে মূর্খ, বলতে বড় ভাই, বলতে অক্ষম বান্দা, অসহায় বান্দা, বান্দা আজিজ। পাহাড়ের উপরে কি আছে নবী জানেন না, নবীর সাথে কি হবে নবী জানে না। নবী শাফাআতের হুকুম দুনিয়াতে পান, বেঁচে থাকাতে পাননি, আখিরাতে পাবেন। কি বলতে? নবী কবরে মরে মিটে গেছে, শেষ হয়ে গেছে, এটা বলতে, এটা তো মুসলমান নামেও মুসলিম বলে বলে না, এক শ্রেণীর লোকেরা বলে তো। আল্লাহ জানতে চাইবেন তুই কোন কোম্পানির, গুস্তাখে রসুল কোম্পানির না নবীর মারেফত জাননেওয়ালা কোম্পানির। যদি নবীকে জাননেওয়ালা হও, আকীদা যদি দুরুস্ত হয়, নবীকে যদি শিক্ষিত মনে করো, নবীর আজমত যদি বোঝো, শান যদি বোঝো, তাহলে তুমি বলবে ইনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। বেমিসল বেমিসল বেমিসাল নবী, শানওয়ালা নবী, মার্তাবাওয়ালা নবী। আমার নবী ও তো কোন জায়গায় আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন যে কি দিতে পারবেন। হরফ শব্দটা বাংলা, আরবি কি বাংলা? আল্লাহ কোরআনে বলেছেন হরুফের জ্ঞান নবী জানতেন না। নবী বলেছেন হরুফের জ্ঞান নবী বলেছেন আমি জানি না, ওটা তো আরবি শব্দ। মুহাদ্দিসিনা উম্মির ব্যাখ্যা করেছে ইবনে হাজার আসকালানি, জালালউদ্দিন সুয়ুতি হুজুর সবাই ব্যাখ্যা করে এটা বুঝিয়েছেন নবী পড়তেন না, লিখতেন না, নবী পড়তেন না, লিখতেন না। তো যদি কেউ বলেন, কারো ব্যাখ্যা যদি বার হয়ও যে নবী বাংলাতে সে লিখবে, লা ইয়াকতুবু ওয়া লা ইয়াকরাউ, এই শব্দ আছে। বাংলাতে হয়তো কেউ নিরক্ষর লিখে ফেলেছে, হয়তো বর্ণমালা জ্ঞান ছিল না লিখে ফেলেছে। কেন উম্মির ব্যাখ্যা বাংলায় তো সব আরবি শব্দের বাংলায় মানে করা তো সম্ভব নয়। তার মানে তিনি করেছেন মানে ভুল করেছেন তা নয়, তিনি যদি তিনি ভাষা পাননি ওইটা হয়তো ব্যবহার করেছেন, কিন্তু আপনি আমি প্রয়োগটা কেমন করে করছি? নিরক্ষর নবী, নিরক্ষর নবী, নিরক্ষর নবী, মূর্খ নবী, কিন্তু সব জ্ঞানের জ্ঞানী তিনি। তার মানে রয় না, রয় না, রয় না, মঞ্জুর না। কথা বুঝতে পেরেছি? কি দরকার সাক্ষবার মধ্যে ফেলা? এখন আমি জানতে চাই, আমার এটা জানা নেই, আমি একটু জানতে চাই, যদি কোনো দুর্বল হাদিস থেকে সাব্যস্ত হয়, যদি সাব্যস্ত হয় নবী অক্ষর জানতেন, আর সেই হাদিস থেকে যদি সাব্যস্ত হয়, আমি সেই হাদিসটা এখন বাদ রাখছি, দুর্বল হাদিস থেকে সাব্যস্ত যদি হয় নবী অক্ষর জানতেন, আর মুহাদ্দিসদের কাছে আমি জানতে চাই, আমি বড় আলেম নই, এটা আমার জানা নেই, এখনো জানা নেই, আমি জানতে চাই, তাহলে কোনোদিন ইউটিউবে বলবেন কেউ জানলে, বা আমাকে ডাইরেক্ট বলবেন যে যদি নবীর কোনো দুর্বল হাদিস থাকে আর সেই দুর্বল হাদিসের মুখালিফ খেলাফে বা সেটাকে রদ করার মতো কোনো সেই হাদিস যদি না থাকে, ওই হুকুমে দুর্বল হাদিসের হুকুমের খেলাফ যদি কোনো হাদিস না থাকে, তাহলে কি মুহাদ্দিসিনদের ব্যাখ্যার চাইতে ওই দুর্বল হাদিসের হুকুমটা কি উত্তম হবে কি হবে না, এটা জানতে চাই।
হ্যালো।
গুনাহ থেকে পাক কে? নবী, নবীরা। ভুল থেকে পাক নবীরা, আমরা নয়। ভুল হতেই পারে, কথা বুঝতে পেরেছে? ভুল হতেই পারে। তো ভাই আমার, দাজ্জাল বার হবে তো নাকি? আমার নবী বলছেন আদ-দাজ্জালু মামসুহুল আইনি মাকতুবুন বাইনা আইনাহি কাফিরুন। দাজ্জালের কপালে দুই চোখের মধ্যেখানে লেখা হবে কাফের। কি করে দাজ্জালকে শনাক্ত করবে? আমার নবী বলছে, এদিকে শুনুন, দাজ্জালের কপালে দুই চোখের মধ্যে কি থাকবে? লেখা থাকবে কাফের। নবী উচ্চারণ করে বলছেন, সেই হাদিস, হাদিস কোথায় পাবেন আপনি? সহিহ মুসলিম শরীফের হাদিস। নবী আমার বলছেন সুম্মা তাহাজ্জাহা, আমার নবী উচ্চারণ করে বলছেন, কি উচ্চারণ করে বলছেন? কাফ ফা র, কাফ ফা র। আমার নবী যদি শব্দ জ্ঞান না থাকতো কিভাবে উচ্চারণ করে উচ্চারণ করে আমার নবী বললেন যে দাজ্জালের কপালে যে কাফের লেখা থাকবে, কাফ ফা র লেখা থাকবে। বলুন সুবহানাল্লাহ। তারপর নবী বলছেন ইয়াকরাউহু ইয়াকরাউহু কুল্লু মুসলিমিন, সবাই তখন পড়তে পারবে, যখন দেখবে তখনই পড়তে পারবে, সবাই পড়তে পারবে। কপালে লেখা আছে দাজ্জালের কাফের। তা আমার নবী তাহার যাহা উচ্চারণ করে বললেন। যদি উচ্চারণ, এটা সেই হাদিস, অন্য যে হাদিসগুলি আছে অনেকে বলছেন দুর্বল হাদিস। আমি এটা জানতে চাই, যদি হাদিস যারা দুর্বল হাদিসের হুকুমটা বেশি প্রাধান্য পাবে এটা আমার জানা নেই, না আলেমদের ব্যাখ্যাটা যেহেতু মানে ক্লিয়ার, নবী হরফের জ্ঞান ছিল কি ছিল না, ছিল না, নবী হরফের জ্ঞান ছিল কি ছিল না, ডাইরেক্ট আল্লাহ বলেন নবীও বলেন, ডাইরেক্ট কোন হাদিসে নেই। তাহলে ওলামাদের ব্যাখ্যা থেকে বিভিন্ন রকম সাব্যস্ত হচ্ছে। তো ওই ব্যাখ্যার থেকে জয়ীফ হাদিসের হুকুমটা কি আফজাল হবে কি হবে না, এটা আমার প্রশ্ন, আমি জানতে চাই। আর যদি যদি বলেন না হবে না, মেনে নেব, কিন্তু আপনি এই হাদিসটা আপনি কি বলবেন? তারপরে কাবাইলিল আরশ, আমার নবী মেরাজ শরীফ থেকে ফিরে বর্ণনা করছেন কাবাইলিল আরশ, আরশের থাম্বাই লেখা আছে। আমার আল্লাহ নবীকে আল্লাহ পড়ে শোনাননি, ফারিস্তারা পড়ে শোনাননি, নবী বলছেন আরশের থাম্বাই লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নাম বিভিন্ন গাছপালায়, জান্নাতের দরজা জানলায় পর্দায় আল্লাহর নাম, মুহাম্মাদের নাম আমি পড়ে দেখে এসেছি। বলুন সুবহানাল্লাহ। পড়তে না জানলে পড়লেন কি করে? আর একটা কথা ভাই আমার, একটু আগের দিকে ফিরে যায়। আমার নবী আমানতদার ছিলেন তো নাকি ভাই? নবুয়াত আমার নবী আদম নবীর পূর্বে থেকেই নবী চল্লিশ বছর বয়সের পর নবুয়াতের প্রচার প্রসার করেছেন, ঠিক তো ভাই? তো আমার নবী তো আগে আমানতদার লকব পেয়েছিলেন তো, এজহারে নবুয়াতের আগে পেয়েছিলেন। তাহলে আমার নবীর কাছে মাল সম্পত্তি রাখতে আসতো তো। তো নবী যদি হিসেব না জানেন, ভাই আপনি আপনার মালপত্র যার কাছে রাখবেন, সে যদি হিসেব না জানে, কিছুই যদি না জানে, রাখবে না? আমার নবীর কাছে যে রাখতে আসতো কাফেররা, আমানত রাখতে আসতো, যদি কিছুই না জানে তাহলে একটা মূর্খ, নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, কিছুই বোধ জ্ঞান মানে জ্ঞান নেই, হরফের জ্ঞান নেই, কিছু হিসাব নিকাশ কিছু বোঝে না, তার কাছে রাখবে কেউ? তো ভাই একটু এগিয়ে এগিয়ে আসেন, দশটার মধ্যে হবে। এ কোথায় গেল আমাদের? আর একটি কথা ভাই, আমার নবী বড় ব্যবসায়ী ছিলেন, খাদিজাতুল কুবরার মাল ব্যবসা করতে নিয়ে যেতেন শাম দেশে, বিভিন্ন দেশে। যে ব্যবসা করবে সে হিসাব জানবে না, পয়সা পয়সা নিতে হবে না ঠিকঠাক করে বুঝে, মাল দিতে হবে না ঠিকঠাক বুঝে, তাহলে কিছু তো জ্ঞান ছিল নাকি? না ছিল না? জ্ঞান ছিল তো। তাহলে কিছু কেন, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ ওস্তাদ, আল্লাহর জামিনের সবচাইতে বড় জ্ঞানী জ্ঞানী হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, অনেক এ তো পাঁচ ঘন্টার আলোচনা, আমি একটু ইশারা করে টাচ দিলাম। তো যেই বলুক না কেন, মানুষ খাতার ঊর্ধ্বে নয়, ভুলের ঊর্ধ্বে নয়। আমি বললে আমার ভুল হবে, আমি বললে আমার ভুল হবে, কেউ বললে তার ভুল হবে। কিন্তু যে ভুল করছে, আমার দ্বারা যদি কোনো ভুল হয়, আমার উচিত হবে কামেলে মোমেন যদি ইমান দ্বারা আমি হই, যদি আমার মধ্যে আল্লাহ রসুলের মোহাব্বত ভালোবাসা যদি কিঞ্চিত থাকে, আমি কি করব? কথা উইড্র করে নেবে না, তার উপরে জেদ ধরে থাকে। যদি জেদ ধরে থাকে, এই আকার শয়তানদের আকার, মনে রাখবে। ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, সবাই সেজদা করলো, সেজদা করেনি কে? ইবলিস। আবা ওয়াস্তাকবারা, আর বলেছে আনা খায়রুম মিনহু। তো নিজেকে যারা খায়রুম মিনহু মনে করে তাদের পরিণতি কিন্তু পরে খুব খারাপ হয়।